আজকেই চলে যাচ্ছি?
হ্যাঁ স্যার।
কি করবি বল, এই সাহেবনগরের সবাই জানে তোর কোনো দোষ নাই, কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না। আজ তুই দোষ না করেও দোষী। কোথায় যাবি কিছু ভাবলি?
না স্যার, জানিনি কোথায় যাব। আমার পড়াশোনা করা হইল না স্যার।
কাঁদিস না, সব হবে। এই নে ধর, এটা তোর ট্রান্সফার সার্টিফিকেট। নবগ্রামে আমার মামার বাড়ি, তুই আমার মামার বাড়ি যা।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, আমি ফোন করেছিলাম, সব কথা হয়ে গেছে। ওইখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি।
স্যার!
আরে আরে, সব ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবি। তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে। আসছি বোন, ভালোভাবে যায়েন।
আপনি আমাদের যে উপকার করলেন, এই ঋণ আমরা জীবনেও শোধ করতে পারবো না।
আরে আরে, কাঁদেন না বোন, টনি পড়াশোনা সত্যি খুব ভালো। দেখবেন ও একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে। এই টনি, ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস। আসছি।
মা, চলো।
কোথাও যাচ্ছি নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, তোর ভাবি গেলে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি।
ও দাদা, শুনিছো? থানা নতুন ওসি এসছে।
ওসি এসছে? হ্যাঁ দাদা, হ্যাঁ, পুকুর থেকে বড় একটা মাছ, হ্যাঁ, কেজি পাঁচেক মিষ্টি নিলে দেখাটা একবার করেই আসি। কখন এসছে জানিস?
আমি তো শুনলু সেই সকালে এসছে।
এই, সে সকালে এসছে, তুই এখন খবর দিছি? বিরোধী পার্টি যদি আগে চলে যায়। এ দাদা, তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধরে লাইগা। আমি না অন্য কাউ পাঠাচ্ছি মিষ্টি আনতে।
ঠিক আছে দাদা।
ওগো, লকার থেকে লাখ পাঁচেক টাকা ব্যাক করে দাও দিনি।
যাবা না?
আরে যাবো, কিছু বোঝো না নাকি? এক্ষুনি কি বিরোধী দল হাত করে নিলে গ্রামে থাকা মুশকিল লেগে যাবে।
ঠিক আছে, দিচ্ছি। একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই।
হ্যালো রাকেশ, গোপালের দোকান থেকে ভালো ভালো দেখি 5 কেজি মিষ্টি লিয়ে দিনি, থানায় যেতে হবে। ঠিক আছে দাদা, তাড়াতাড়ি আসবি।